আয়াতুল কুরসি, এ রমজান আপনি আয়াতুল কুরসি মুখস্থ করেন, সারা বছর আপনি আমল করবেন, লাভ কি? মরে যাবেন, জান্নাতে ঢুকে যাবেন। এটা আমার কথা না, বিশ্ব নবীর কথা। আয়াতুল কুরসি নামাজের পরে পড়বে, মরে যাবে, জান্নাতে ঢুকে যাবে। তাহলে যারা যারা আয়াতুল কুরসি পারেন না, এই আয়াতটা আমরা এবার রমাদান মাসে মুখস্থ করব। কেউ না কেউ একটা কোনো না কোনো ভাবে প্রতিজ্ঞা করেন যে এইবার রমাদানে আমি 5টা আয়াত মুখস্থ করব, 2টা আয়াত মুখস্থ করব, সাথে তর্জমা পড়ব। এভাবে যদি আমাদের মিশন হয়, কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক থাকবে, তাই না? আরে ভাই, এই রমাদান মাসটা তো একটা প্যাকেজের মাস। কিসের মাস? 720 ঘন্টার প্যাকেজ দিছেন আল্লাহ, সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ তাআলা কোরআনের এখানে সূরা বাকারার 185 নম্বর আয়াতে কয়টা বর্ণনা দিলেন? চারটা। কয়টা? শাহরু রমাদান উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ এই কথাগুলো রমাদানের সিয়ামের আয়াতে আল্লাহ শুরুতেই কেন বললেন? এটার একমাত্র কারণ কোরআন এবং রমাদান এপিট আর ওপিট। সুবহানাল্লাহ বলেন। কোরআন আর রমাদান এপিট আর ওপিট, একই সুতোয় গাঁথা কোরআন এবং রমাদান। এই জন্য রব্বুল আলামিন চারটি বর্ণনা কোরআনুল কারীমের দেওয়ার পরে আল্লাহ বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। আল্লাহ এই মাত্র কেবলমাত্র বললেন ফামান শাহিদা মিনকুমুশ শাহর, পঞ্চম নাম্বার বর্ণনা আল্লাহ দিলেন, সুতরাং তোমাদের মধ্যে যে মাসটিতে উপস্থিত হবে সে যেন তাতে সিয়াম পালন করে। তার মানে বোঝা গেল শুধু রোজা রাখবো, কোরআন তেলাওয়াত করব না, নাকি কোরআন তেলাওয়াত করব না? রোজা মানেই কোরআনের সাথে সম্পর্ক, আর কোরআন মানেই রোজার সাথে সম্পর্ক। যার কারণে আল্লাহ কোরআন এবং রোজাকে একটি আয়াতে ঢুকাই দিয়ে কোরআনের বর্ণনা আল্লাহ চারবার দিলেন। কেন? কোরআন থেকে যেন আমরা মুখ ঘুরায় না আনি, কোরআন থেকে যেন আমরা মুখ ফিরায় না আনি। কারণ রমাদান মাসে আপনি কোরআন পড়া মানে আল্লাহ আপনার সাথে কথা বলছে। কার সঙ্গে? যে ব্যক্তি কোরআন পড়ে সে কি আল্লাহর সাথে কথা বলে না আল্লাহ তার সাথে কথা বলে? বুঝতে হবে ভালো করে। যে কোরআন পড়ে সে কি আল্লাহর সাথে কথা বলে নাকি আল্লাহ তার সাথে কথা বলে?
আল্লাহ তার সঙ্গে কথা বলে। তাহলে বলবেন হুজুর তাহলে আমরা কি আল্লাহর সাথে কথা বলবো না? আল্লাহ তার পরের আয়াতে যা বলছেন, কি বলছে জানেন? ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ 185 নাম্বার আয়াতে কোরআনুল কারীমের কথা বললেন, বান্দারে তুমি যদি কোরআন পড়ো আমি আল্লাহ তোমার সঙ্গে কথা বলতে চাই। তুমি কোরআন পড়া মানে আমি আল্লাহ তোমার সঙ্গে কথা বলি। এবার আপনি যদি প্রশ্ন করেন আল্লাহ আমি কি তাহলে তোমার সঙ্গে কথা বলবো না? আল্লাহ বলেন ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। বান্দা যখন তুমি দুটো হাত উঠাইয়া আমি আল্লাহর দরবারে যা কিছু বলো, তখন তুমি নিজে নিজে কথা বলো না, তুমি আমার সঙ্গে কথা বলো। দোয়া করা মানে বান্দা কার সাথে কথা বলে, আর কোরআন পড়া মানে আল্লাহ বান্দার সাথে কথা। সুবহানাল্লাহ বলেন। তাহলে রমাদান মাসে আমরা কোরআন পড়বো, রাজি আছি? জোরে বলেন রাজি আছি? এবার রমাদান মাসে একটা পূর্ণ খতম দিব এমন একজন ব্যক্তি হাত উঠে বলেন তো হুজুর আমি দিব। সাহস আছে ইনশাআল্লাহ? এই এতগুলো মানুষের ভেতর কয়জন? 1 2 3 4 5 6 7, 7 জন হাত নামান। আচ্ছা বলেন, এবার রমাদান পাইছি, একটা সূরা মুখস্থ করব। একজন বলেন তো হুজুর আমি একটা সূরা মুখস্থ করব এই পুরো রমাদান মিলে, পারবো? পারবো? জোরে বলেন পারবো? এবারে রমাদানের মিশন কমসে কম একটা সূরা আমরা মুখস্থ করব। সেটা হতে পারে আয়াতুল কুরসি। এ রমজান আপনি আয়াতুল কুরসি মুখস্থ করেন, সারা বছর আপনি আমল করবেন, লাভ কি? মরে যাবেন, জান্নাতে ঢুকে যাবেন। এটা আমার কথা না, বিশ্ব নবীর কথা। আয়াতুল কুরসি নামাজের পরে পড়বে, মরে যাবে, জান্নাতে ঢুকে যাবে। তাহলে যারা যারা আয়াতুল কুরসি পারেন না, এই আয়াতটা আমরা এবার রমাদান মাসে মুখস্থ করব। কেউ না কেউ একটা কোনো না কোনো ভাবে প্রতিজ্ঞা করেন যে এইবার রমাদানে আমি 5টা আয়াত মুখস্থ করব, 2টা আয়াত মুখস্থ করব, সাথে তর্জমা পড়ব। এভাবে যদি আমাদের মিশন হয়, কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক থাকবে, তাই না? আরে ভাই, এই রমাদান মাসটা তো একটা প্যাকেজের মাস।